Hello friend, welcome back to my channel Duja home কিচেনে সবাইকে welcome. তো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আশা করি ভিডিওটা সবার ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন সবাই। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর রেসিপিটা এতটাই লোভনীয় যে দেখলে যে কারো খেতে ইচ্ছে করবে। তো রেসিপি শুরু করা যাক। তো এখানে আমি 2 কাপ মতো ময়দা নিয়েছি। তো তারপরে নিয়ে নিলাম চালের গুঁড়া 1 কাপ। তো আপনারা যতটা বড় সাইজের করবেন কম বেশি অনুযায়ী ময়দা আর চালের গুঁড়া নিয়ে নেবেন। তারপরে ভালো করে মিশিয়ে নিলাম। আর এখন দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। তারপর আমি দিয়ে দিলাম 1 কাপ থেকে অল্প একটু কম চিনি। তো মিষ্টিটাও আপনারা আপনাদের নিজেদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। তো এরপর আমি ভালো করে মিশিয়ে নিলাম। আর এখন আমি অল্প অল্প পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। তো এই যে ব্যাটারটা একটু টাইম নিয়ে করতে হবে। আর এখানে একটু আমার মোটা হয়ে গেছিলো, ওই জন্য আমি আর একটু পানি দিয়ে দিলাম। তো এই যে আপনারা দেখে বুঝতেই পারছেন যে কতটা পাতলা হয়েছে। তো তারপর আমি দুটো ভাগ করে নিচ্ছি। তো আপনারা চাইলে একটা কালার দিয়েই করতে পারেন। তো এখানে আমি একটু ফুড কালার দিয়ে দিলাম, আমি 2 কালার করব। তো আমি ভালো করে মিশিয়ে নেব ফুড কালারটা। তো এই যে আমি আস্তে আস্তে মিশিয়ে নিলাম। তো আমার মনে হয়েছিল একটু কম হয়ে গেছে, তো আমি আর একটু ফুড কালার দিয়ে দিলাম। তো এই যে আমার দুটো ব্যাটার রেডি হয়ে গেছে। এখন আমি চলে যাব তাওয়ায়। তো আমি এখানে তাওয়া বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম সরিষার তেল। আর তেলটা গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো একটা ডিম। তো আমি একটা ডিম দিয়ে দিলাম আর দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ আর অল্প একটু চিনি। তো এখন আমি উল্টে নিলাম। আর এদিকে আমি সাদা তেল বসিয়ে দিয়েছি। আর এখন ডিমটা আমি ওই যে কালার ব্যাটারটাই ডুবিয়ে দিলাম। তো ভালো করে আমি মাখিয়ে নেব। তো আমি চামচ দিয়ে করছি, আপনারা চাইলে হাত দিয়ে করতে পারেন। তো এই যে এখন আমি গরম তেলে দিয়ে দিলাম। তেলটা আমি প্রথমে ভালো করে গরম করে নিয়েছিলাম। তো এখন আমি একটু কমিয়ে দিলাম, মিডিয়াম আঁচ করে দিয়েছি। তো আমি একটু সময় নিয়ে ভালো করে ভেজে নেব। তো আমার এক পিঠটা ভাজা হয়ে গেছে, এখন আমি উল্টে দিলাম। তো আমার পুরোটাই ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিলাম। আর উঠিয়ে এখন আমি সাদা ব্যাটারটাই দিয়ে দিলাম। তো একবার কালার ব্যাটার আর একবার সাদা ব্যাটার এভাবে দিয়ে করলে দেখতে খুবই ভালো লাগবে, যখন আপনি কাটবেন তখন বুঝতে পারবেন। তো এই যে সাদা ব্যাটারটা লাগিয়ে আমি আবারও তেলের মধ্যে দিয়ে দিলাম। তো আমি আবারও ভালো করে ভেজে নিয়েছি, এখন আমি উঠিয়ে নেব। আর উঠিয়ে আমি আবার ওই কালার ব্যাটারটাই দিয়ে দেব। তো আমি আবারও ভালো করে ওই ব্যাটারটা মাখিয়ে নেব।
তো এই যে এভাবে আপনারা করবেন। আর এভাবে করতে করতে আমার পিঠার সাইজটা খুবই বড় হয়ে গেছিলো, পুরো জাম্বু সাইজের হয়ে গেছে। আর এই একটা পিঠাই আমাদের বাড়ির সবার খাওয়া হয়ে গেছে। তো আমি আবার সাদা ব্যাটারটাই দিয়ে দিলাম। তো একটা ব্যাটারে করলে কি হয়, যখন আপনি কাটবেন তখন একটাই মানে ভাজার যে কালারটা হয় ওই কালারটাই হবে, আর দুটো ব্যাটারে করলে বোঝা যাবে যে কালারটা চেঞ্জ হয়েছে, ব্যাস আর কিছু না। তো এইভাবে আমি উল্টে পাল্টে ভেজে নিলাম পিঠাটা। তো পিঠাটা বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন, খুব টেস্ট। আর প্লিজ আমার ভিডিওটা লাইক করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো এই যে দেখুন কতটা জাম্বু সাইজের হয়ে গেছে। তো পিঠাটা আমি এখন উঠিয়ে নেব। আপনারা দেখেই বুঝতে পারছেন কত বড় হয়েছে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।